আমাদের আজকের ভিডিও স্পন্সর করেছে Apple Gadgets. Apple Gadgets নিয়ে বিস্তারিত থাকছে ভিডিওর পরের অংশে। হঠাৎ করে যদি দেখেন কোনো রকম কোনো কারণ ছাড়া ভালো ফোন রেখেছিলেন, সেটার ডিসপ্লে হঠাৎ করে এরকম সাদা হয়ে গেছে, এবং সেটা যদি হয় আইফোনের মতো দামি কোনো ফোন, তখন কিন্তু মাথা নষ্ট হওয়া ছাড়া আর কোনো উপায় থাকে না।
আমি পাগলের মতন হয়ে গেছি।
বাট এটা এখন রিয়েলিটি, কারণ অনেকের ক্ষেত্রে সেম ঘটনা ঘটছে। শুধু আইফোন না, স্যামসাং, ওয়ানপ্লাস এসব ফোনের কিছু মডেলের ক্ষেত্রে, নির্দিষ্ট কিছু মডেলের ক্ষেত্রে এ ধরনের ঘটনা ঘটছে এবং সবগুলো ফোনের ক্ষেত্রে এফেক্টেড হচ্ছে এর ডিসপ্লে। অন্যান্য ফোনের যেসব ডিসপ্লে থাকছে সেগুলোতে সাদা বা গ্রিন লাইন দেখা যাচ্ছে, কারো ক্ষেত্রে দু একটা, আবার অনেকের ক্ষেত্রে দেখা যাচ্ছে প্রচুর লাইন চলে আসছে এবং তখন কিন্তু ডিভাইসটা আর ব্যবহার করা যাচ্ছে না। আইফোনের ক্ষেত্রে যেটা ঘটছে সেটা হচ্ছে ডিসপ্লেতে প্রথম কিছু কিছু লাইন দেখা যায়, গ্রিন লাইন্স, এবং আস্তে আস্তে ডিসপ্লেটা এরকম ফুললি সাদা হয়ে যায় এবং আপনি যত সফটওয়্যার রিসেট করেন বা যত ধরনের ডাক্তারি করে থাকেন, এই স্ক্রিনটাকে কিন্তু আর আগের অবস্থায় নিয়ে যাওয়া যায় না, মানে এটা ফুললি একটি হার্ডওয়্যার ড্যামেজ। তো এখন প্রশ্ন হচ্ছে কেন এই সমস্যা হচ্ছে, কি করলে এই সমস্যা এড়ানো যাবে এবং সব আইফোন কি এফেক্টেড হবে, এবং সবচেয়ে জটিল প্রশ্ন হচ্ছে এই সমস্যার সমাধান কি। সমাধান একটা ঠিকই আছে, সেটা নিয়ে বিস্তারিত কথা বলবো আজকের ভিডিওতে। তবে তার আগে জানিয়ে দিচ্ছি এই সমস্যা কেন হচ্ছে এবং আগে থেকে কি কি সাবধানতা অবলম্বন করলে আপনি হয়তো এই সমস্যায় নাও পড়তে পারেন। আপনাদের সঙ্গে থাকছি Ami Babu. চলুন শুরু করা যাক আজকের ভিডিও। শুরুতে একটু আশার বাণী শোনানো যাক। মানে যারা আইফোন 13 প্রো এবং 13 প্রো ম্যাক্স ছাড়া আইফোনের অন্যান্য মডেলগুলি ব্যবহার করছেন তারা খুব সম্ভবত এই সমস্যায় পড়তে যাচ্ছেন না, কারণ এই সমস্যাটা কিন্তু পার্টিকুলারলি আইফোন 13 প্রো এবং 13 প্রো ম্যাক্সের ক্ষেত্রে দেখা যাচ্ছে এবং দুটি ফোনের ডিসপ্লেতেই কিন্তু 120 হার্জের প্রমোশন ডিসপ্লে ব্যবহার করা হয়েছে। সো এটা ধরে নেওয়া যায় বা আমি মোটামুটি ক্লিয়ার যে 120 হার্জের সাথে এই ডিসপ্লে নষ্ট হওয়ার একটা কারণ থাকতে পারে। আরেকটা ব্যাপার হচ্ছে এই সমস্যাটা কিন্তু কোনো গ্লোবাল ইস্যু না, মানে বাংলাদেশের ক্ষেত্রে যেমন গণহারে আইফোনের ডিসপ্লে নষ্ট হচ্ছে, পৃথিবীর অন্যান্য দেশে কিন্তু এরকমটা হচ্ছে না। গত কয়েক মাস ধরে এই ধরনের সমস্যা অনেকের হচ্ছিল, বাট গত জুলাই মাস থেকে ব্যাপারটা প্রকট আকার ধারণ করে এবং তখন আমি দেখলাম যে বাংলাদেশের বিভিন্ন যারা শপ ওনার, আইফোন যারা সেল করে থাকেন, তাদের পেজ বা অন্যান্য মাধ্যমে তারা জানিয়েছিলেন যে iOS 15.6 এবং iOS 16 বেটাতে যেন আপডেট না দেওয়া হয়, তাহলে এই সমস্যাটা হয়তো হতে পারে এবং সেক্ষেত্রে তারা কিন্তু কোনো রকম দায়ভার নেবে না। তাদের মতে iOS 15.6-এ আপডেট দেওয়ার পরে এই সমস্যাটা হচ্ছে এবং অনেক ইউজারই কিন্তু জানিয়েছেন যে হ্যাঁ, আপডেট দেওয়ার পর তাদের এই সমস্যাটা হয়েছে। বাট আমার যে আইফোন 13 প্রো, যেটা আমি অনেকদিন ধরে ব্যবহার করছি, সেটাতে কিন্তু এখন চলছে iOS 15.6.1 এবং আপডেট দেওয়ার পর এখানে কিন্তু কোনো সমস্যা হয়নি। ইভেন আমি এটাতে কিন্তু দুইবার iOS 16 বেটা ইনস্টল করেছিলাম, বাট আমার ক্ষেত্রে এই ফোনটি কোনোভাবে এফেক্টেড হয়নি। বাট সমস্যা যে হচ্ছে সেটা নিয়ে কোনো সন্দেহ নেই। যেমন আমার কাছে থাকা এই দুটি ফোন, আইফোন 13 প্রো ম্যাক্স এবং দুটির ক্ষেত্রেই সমস্যা কিন্তু সেম। ডিসপ্লের নিচের দিকটাতে একদম হোয়াইট এবং ওপরের দিকে হালকা পিঙ্কিশ কালারটা দেখা যায়, অনেকটা গ্র্যাডিয়েন্টের মতো। আমার আইফোন 13 প্রো ঠিক আছে, এর মানে এই না যে 13 প্রো এফেক্টেড হচ্ছে না। আমি আগে জানিয়েছিলাম যে 13 প্রো এবং 13 প্রো ম্যাক্স এই দুটি ফোনই সাধারণত এফেক্টেড হচ্ছে। তবে আমার মতো অনেকেই আছেন যে 13 প্রো বা 13 প্রো ম্যাক্সে আপডেট দিয়েছেন, কিছুই হয়নি। আবার অনেকের ক্ষেত্রে দেখা গেছে যে আপডেট দিয়েছেন বেশ কিছুদিন আগে, তারপরে সমস্যাটা হচ্ছে। আবার এরকমটা আমি শুনেছি যে কোনো ধরনের আপডেট করেননি, কিচ্ছু করেননি, বা ডিসপ্লেটি নষ্ট হয়ে গেছে। সো এই ব্যাপারটা আসলে একদম ক্লিয়ার না যে সমস্যাটা কোথায়। অনেকের ধারণা বাংলাদেশের যে ওয়েদার এবং আমাদের যে ইলেকট্রিসিটির ভোল্টেজ সাপ্লাই, এটা এর পেছনে একটি কারণ হতে পারে। বাট ব্যাপারটা যেটা হচ্ছে সেটা কিন্তু পুরোটাই র্যান্ডম, মানে কারো ক্ষেত্রে সমস্যা হচ্ছে, কারো ক্ষেত্রে সমস্যা হচ্ছে না। আর যার সমস্যা হওয়ার কথা দেখা যাচ্ছে তার ফোনে কিছুই হচ্ছে না। বাট যারা আসলে কোনোভাবেই ফোনকে ওভারহিটিং হতে দেন না, গেম খেলেন না বা কোনো ধরনের আপডেট দেননি, তাদের ক্ষেত্রে কিন্তু এই সমস্যা হঠাৎ করেই দেখা যাচ্ছে। সো একটা ব্যাপার আসলে শিওর যে এই সমস্যাটা কেন হচ্ছে সেটা কিন্তু কেউই ক্লিয়ার না। তবে একটা ব্যাপার পুরোটাই ক্লিয়ার, সেটা হচ্ছে এটি কিন্তু কোনো সফটওয়্যার জনিত সমস্যা না। মানে আপনি রিসেট করলেন, ইরেজ দিলেন বা ফ্যাক্টরি রিসেট করে ফেললেন, আপনার ফোন ঠিক হয়ে যাবে, ব্যাপারটা এরকম না। এটা হার্ডওয়্যার ড্যামেজ বা হার্ডওয়্যার জনিত কোনো সমস্যা এবং ডিসপ্লের যে রিবন থাকে খুব সম্ভবত সমস্যাটা সেখানেই হচ্ছে। তো সমস্যাটা যেহেতু আননোন, সো আগে থেকে কিছুটা সাবধানতা অবলম্বন করতে পারেন। আমি বলছি না যে এগুলো ফলো করলে আপনার ফোন নষ্ট হবে না, ব্যাপারটা সেরকম না, বাট জেনারেলি এগুলো ভালো প্র্যাকটিস। যেমন ফোনের সাথে অরিজিনাল চার্জার এবং চার্জিং কেবল ব্যবহার করা। যখন ফোন চার্জে দিবেন তখন ব্যাক কাভারটি খুলে তারপর চার্জে দিন এবং চার্জিংয়ের সময় খেয়াল রাখবেন যদি ফোনটি ওভারহিট হয়ে যায় সাথে সাথে চার্জারটি ডিসকানেক্ট করে ফেলুন। অথবা ফোন ব্যবহার করতে করতে যদি ফোনটা ওভারহিট হয়ে যায় ফোনটা কিছুক্ষণের জন্য বন্ধ করে রাখতে পারেন। এবং সবচেয়ে বড় যে বিষয়, আপাতত কোনো ধরনের iOS update দেওয়া থেকে বিরত থাকুন। তো সমস্যা নিয়ে অনেক কথা হলো, এবার সমাধান নিয়ে কথা বলা যাক। আমি আগে জানিয়েছিলাম যে এটা কিন্তু হার্ডওয়্যার জনিত সমস্যা, সো সফটওয়্যার রিসেট করে আসলে কিন্তু কোনো লাভ নেই। যেটা করতে হবে সেটা হচ্ছে ভালো কোনো সার্ভিস সেন্টার যেটা ট্রাস্টেড, সেখানে ফোনটি পাঠাতে পারেন, তারা এটি হয়তো রিপেয়ার করার চেষ্টা করতে পারে। তবে যদি আপনার ফোনের অফিসিয়াল ওয়ারেন্টি থাকে সেক্ষেত্রে আপনার জন্য ভালো খবর থাকছে। ফোনটি আপনি যেখান থেকে কেনেন না কেন আপনি কিন্তু ওয়ারেন্টির মধ্যে আছেন, সো এই ধরনের ডিসপ্লে রিপ্লেসমেন্ট বা এই ধরনের সার্ভিস কিন্তু একদম ফ্রিতে পাবেন। তবে বাংলাদেশে অ্যাপলের কোনো অফিসিয়াল সার্ভিস সেন্টার নেই, সো এই ফোনটিকে পাঠাতে হবে বাইরের কোনো দেশে যেখানে অ্যাপলের অফিসিয়াল সার্ভিস সেন্টার রয়েছে। বাট আমার যেটা মনে হয় যে অনেকের হয়তো এই সুযোগটা বা স্কোপটা থাকছে না, বাট এই সাপোর্টটি পাচ্ছেন আমাদের আজকের ভিডিওর স্পন্সর অ্যাপল গ্যাজেটসের কাছ থেকে। তারা আপনার হয়ে এই ফোনগুলো পাঠাবে, তবে ফোনগুলো দেবার আগে এটার যে আইক্লাউড অ্যাকাউন্ট আছে সেখান থেকে ফোনগুলোকে অবশ্যই রিমুভ করে দিতে হবে। Apple Gadgets জানিয়েছে যে এই ফোনগুলো ঠিকঠাক হয়ে আসতে 25 থেকে 60 দিনের মতো সময় লাগতে পারে, সো এই সময়টা কিন্তু আপনাকে অপেক্ষা করতে হবে। Apple Gadgets অলরেডি এভাবে কিছু ফোন সারিয়ে নিয়ে এসছে এবং তারা যেটা জানিয়েছে বেশিরভাগ ফোনের ক্ষেত্রে কিন্তু তারা সাকসেসফুল হয়েছে, বাট কিছু ফোনের ক্ষেত্রে ওয়ারেন্টি থাকা সত্ত্বেও ফোনগুলো কোনো কারণে রিজেক্ট হয়ে গেছে। তবে যদি আপনার ফোনটি রিজেক্ট হয়ে যায় আনলাকিলি, সেক্ষেত্রে আপনি শিপমেন্টের জন্য যে টাকাটা দিবেন সেটা কিন্তু আপনি পুরোটাই রিটার্ন পাবেন। এখানে আরেকটা ইম্পর্টেন্ট বিষয় হচ্ছে ওয়ারেন্টির ব্যাপারটা। আপনার ফোনে অ্যাটলিস্ট 90 দিন ওয়ারেন্টি থাকতে হবে। যদি 90 দিনের কম ওয়ারেন্টি পিরিয়ড থাকে সেক্ষেত্রে কিন্তু আপনি ওয়ারেন্টি ক্লেম করতে পারবেন না। তো আমি আগেই বলেছি, আপনি যদি চান সরাসরি এই ফোন পাঠাতে পারবেন সার্ভিসের জন্য, যদি আপনার অপশন থাকে, অথবা বাংলাদেশের যেসব লোকাল ফোন সারানোর দোকান থাকছে সেখানেও ট্রাই করতে পারেন যদি তারা ঠিক করতে পারে। বাট এক্ষেত্রে আমার মনে হয় যদি তারা ঠিক করতেও পারে সেক্ষেত্রে কিন্তু অনেক বেশি টাকা চার্জ করবে। তবে আমি রিকমেন্ড করবো Apple Gadgets কে, যেহেতু তার অফিসিয়াল সার্ভিস সেন্টার থেকে আপনার ফোনটা ঠিক করিয়ে আনবে, সো এই ব্যাপারটা কিন্তু 100% রিস্ক ফ্রি এবং মোস্ট ট্রাস্টওয়ার্দি। এবং সবশেষে বলবো, এত দামি ফোন নিয়ে রিস্ক না নেওয়াই ভালো। যাই হোক, Apple Gadgets এর কন্ট্যাক্ট ডিটেলস এবং এই ডিসপ্লে ইস্যু নিয়ে সব ধরনের বিস্তারিত থাকছে আমাদের ভিডিও ডিসক্রিপশানে। আজকের ভিডিওটি এখানেই শেষ করতে হচ্ছে। সবাই ভালো থাকবেন, অনেক ভালো।